নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমি চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকের রেসিপিটা হলো ডাটা, সজনা ডাটা। দেখো আমি এখানে সজনা ডাটা নিয়ে নিয়েছি। আমি সজনা ডাটাটাই আজকে বানাবো। তো কি দিয়ে বানাবো আজকে? আমি সর্ষে আর পোস্ত দিয়ে বানাবো, পোস্ত আর সর্ষে। তো আমি সজনা ডাটাগুলো এবার কেটে নেবো, আর সর্ষেটা আর পোস্তটা একসাথে আমি বেটে নেবো। তো চলো যাই, সর্বপ্রথম এগুলো রেডি করে নিই, কেটে নিই আর এটা বেটে নিই, তারপরে আমি আসছি। তো আমার ডাটাটা কাটা হয়ে গেছে, এই দেখো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে সর্ষে পোস্তটাও আমি বেটে নিয়েছি। তো এবার আমি এটা বানাবো, কি করে বানাবো দেখিয়ে নাও। তো এবার আমি গ্যাসটা জ্বালাবো সর্বপ্রথম। তো আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। কড়াটা ভালোই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দুটো এতে কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরেটা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ডাঁটাটা দিয়ে দেবো। ডাঁটাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আমি ডাঁটাটা বেশি ভাজবো না। তো এটা আমার প্রায় হয়েই এসছে ভাজা ভাজা, হালকা ভেজেছি, দেখো হালকা মতো ভেজে নিয়েছি। এবার আমি এই বাটাটার মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দিলাম লঙ্কা গুঁড়ো, একটু দিলাম হলুদ গুঁড়ো, আর আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার এটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করবো। মশলাটা যাতে মাখানো হয়ে যায় ডাঁটার সাথে, মাখা মাখা। তো যেহেতু সর্ষে আমি বেশি ভাজবো না, হালকা করে একটু ভাজবো। এটা আমার হয়েই গেছে প্রায়, দেখো ভাজা। এবার আমি এতে আন্দাজ মতো, ডাঁটাটা যাতে সিদ্ধ হয় আন্দাজ মতো জল আমি দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, 10-15 মিনিটের জন্য।
10-15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলবো। 15 মিনিট আমার হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলবো। দেখো ডাঁটাটা আমার সিদ্ধ হয়ে গেছে ভালো করে। গ্যাসটা বাড়িয়ে দিলাম, একটু মাখা মাখাও হয়ে গেছে। দেখো সিদ্ধ হয়ে গেছে ডাঁটাটা। এবার আমি এর উপরে একটু কাঁচা তেল দিয়ে দেবো। আর একটু রসটা মরবে। এবার আমি এতে উপর দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো। তো আমার রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে ডাটা, সজনা ডাটা ঝাল। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আমার ডাটার ঝাল আমার রেডি হয়ে গেছে। দেখো খুব সুন্দর কালারও এসছে। অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। টাটা।